নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে দারুণ একটা জিনিস তোমাদের দেখাবো এবং এই জিনিসটি দেখার পরে সত্যি বলতে বাধ্য হবে যে এতদিন পরে একটা খুব ভালো জিনিস কিন্তু দেখতে পেলাম। আসলে আমরা সবাই কিন্তু ভ্রমণ পিয়াসী, অর্থাৎ ঘুরতে ভালোবাসি। কেউ বা পাহাড়ে, কেউ বা জঙ্গলে, কেউ বা দর্শনীয় স্থান বা বিভিন্ন রকমের মন্দির ঘুরতে পছন্দ করি। আচ্ছা, আমরা কেদারনাথ ধাম, বদ্রীনাথ ধাম, অমরনাথ ধাম এগুলোর নাম তো শুনেছি। কতগুলো ধাম আছে সেটা কি আমাদের জানা আছে? জানি, এটা কিন্তু জানা আছে সবারই। টোটাল ভারতবর্ষের মধ্যে বারোটি এরকম ধাম আছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে। কিন্তু ব্যাপারটি হলো এই বারোটি ধাম আমাদের অনেকেরই হয়তো দেখে ওঠা হয়নি। একই জায়গায় আজকে আমি দেখাবো সেই বারোটি ধাম। হতে পারে সেই বারোটি ধাম অরিজিনাল নয়, কৃত্রিমভাবে তৈরি করা, তবুও সেই যে বারোটি ধাম অবিকল একই রকমের তৈরি। চলো দেরি না করে সেই জায়গাটা দেখাই। ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে এই ব্লগটি। অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরাও দেখো, তার পাশাপাশি শেয়ার করে দিও যাতে সবাই এই জায়গাটিতে ভ্রমণ করে আসতে পারে বা ঘুরে আসতে পারে।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर।
আচ্ছা, বাঙ্গেশ্বর শিব মন্দিরে এখানে কিন্তু বারোটি যে টোটাল মানে বারোটি যে ধাম আছে, আমাদের পুরো ভারতবর্ষে যে বারোটি বিখ্যাত ধাম আছে তাদেরকে একই জায়গায় কিন্তু আনা হয়েছে। পুরোটাই দেখাবো, ভেতরে ঢুকছি এবং পরপর কিন্তু এখানে সেই ধামের নামও লেখা আছে এবং সাজানো আছে সেই ধাম, তার পাশাপাশি তার মূর্তি, শিবের যে শিবলিঙ্গ, সবটাই কিন্তু এখানে আমরা দেখতে পাবো। আচ্ছা, শুরুটা এদিক থেকেই করছি। সোমনাথ, ভেতরে শিবলিঙ্গ আছে। যেখানকার যেমন রূপ মূর্তি, ঠিক সেখানকার মূর্তি একই রকমভাবে তৈরি করা। ভীম শঙ্কর, মহারাষ্ট্র, সেখানকার আদলে তৈরি করা এই মন্দির।
তার সামনে একদম ভেতরে, প্রত্যেকটা মন্দিরের ভেতরে কিন্তু মহাদেবের মূর্তি আছে বা শিবলিঙ্গ আছে। এখানে শিবলিঙ্গটা একটু অন্যরকম, একটু ডাউন অবস্থায় আছে, কারণ যদি অরিজিনালি মহারাষ্ট্রের ভীমশঙ্করে যাওয়া যায় সেখানে কিন্তু ঠিক একই রকমভাবে তৈরি করা এই মন্দিরের মূর্তি। এবার দশম ওঙ্কারেশ্বর, মধ্যপ্রদেশ, তারই আদলে তৈরি করা। বাহ, ভেতরে শিবলিঙ্গ আছে বাবা মহাদেবের, সেখানকার আদলে তৈরি করা একদম সেই একই রকম। প্রত্যেকটা মন্দির যেরকম একই রকম তৈরি করা হয়েছে এবং তার ভেতরে মহাদেবের যে রূপদান দেওয়া হয়েছে সেটাও কিন্তু সেইখানকার মন্দিরের যেরকম অরিজিনালি আছে ঠিক সেই রকমভাবে। এটা এগারো নম্বর বিশ্বনাথ, উত্তরপ্রদেশ, বিশ্বনাথ ধাম। বাহ, আচ্ছা, এগুলো কিন্তু পুরোটাই ফাইবারের তৈরি করা, খুব সুন্দর কাজ। এবং ভেতরে মহাদেবের শিবলিঙ্গ। একদম শেষ বারো নম্বর ধুষ্মেশ্বর, মহারাষ্ট্র, সেখানকার অনুকরণে তৈরি করা এই মন্দির এবং ভেতরে মহাদেবের মূর্তি শিবলিঙ্গ। হয়তো দেখতে একটু অসুবিধা হচ্ছে কারণ রিফ্লেক্ট হচ্ছে বাইরের ছবি। যতটা পারলাম তুলে ধরলাম, একদম সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম। আর এটা হচ্ছে বাহির পথ, বেরিয়ে যাওয়ার রাস্তা। আর এই পাশ থেকে আমি ঢুকেছিলাম, এটাও ছিল প্রবেশ পথ। ঠিক জায়গাটা এরকম, একটু পুরোটা এবার অল ওভার দেখাই। এইটুকু জায়গার মধ্যে পুরো বারোটি ধামকে তুলে ধরা হয়েছে। আলটিমেটলি পুরো জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর, মানে এতটা সুন্দর জায়গা যদি না আসা হয় কারো তাহলে কিন্তু সে জানতেই পারবে না বা বুঝতেই পারবে না যে এতটা সুন্দর। এই মন্দিরের ভেতরে ছোট্ট একটু জায়গার মধ্যে এই বারোটি ধামকে কিন্তু তুলে ধরা হয়েছে। পুরোটাই একদম সেখানকার অনুকরণে তৈরি করা, কোনোটা কিন্তু তো এখানে আলাদা পাবে না। যদি অরিজিনালি সেখানে তোমরা কেউ গিয়ে থাকো তাহলে কিন্তু মিলিয়ে দেখতে পারো যে জায়গাটি একই রকম তৈরি করা হয়েছে কিনা, বা ভেতরে যে মূর্তি শিবলিঙ্গ রাখা আছে বাবার, সেটাও একদম সেই অবিকল সেই জিনিস তৈরি করা।
এবার বলে দিই কিভাবে তোমরা এখানে পৌঁছাবে বা কিভাবে আসবে। যেখান থেকেই আসো না কেন, দমদম স্টেশনকে তো আমরা সবাই চিনি। দমদম থেকে মাঝেরহাট লোকালে যদি চলে আসো তাহলে সোজাসুজি তোমরা নামবে শোভাবাজার আহিরিটোলা, এবং সেখান থেকে নেমে স্টেশন থেকে জাস্ট নেমে গঙ্গার পাড়ে চলে আসবে। এসে তোমাদের কিন্তু গঙ্গা পার হতে হবে, অর্থাৎ ফেরিঘাটের টিকিট কেটে তোমরা পৌঁছে যাবে হাওড়া সালকিয়ায়। হাওড়া সালকিয়া যখনই পৌঁছালে সেইখান থেকে মাত্র তিন থেকে চার মিনিটের হাঁটা রাস্তায় পৌঁছে যাবে বাঙ্গেশ্বর মহাদেবের মন্দির, এবং সেখানেই এই বারোটি ধামকে একই জায়গায় সুন্দরভাবে প্রতিস্থাপন করা হয়েছে সবার জন্য। সবাই কিন্তু এই বাঙ্গেশ্বর মন্দিরে আসে, পুজো দেয়, তার পাশাপাশি এই ধামগুলোকে কিন্তু দর্শন করে যায়। বাঙ্গেশ্বর মন্দির ভীষণ বিখ্যাত একটা মন্দির, কারণ এই মন্দিরের কিন্তু আরও একটি বৈশিষ্ট্য আছে। এখানে আমরা পঞ্চানন মহাদেবকে দেখতে পাই, অর্থাৎ পাঁচ মাথা বিশিষ্ট মহাদেবকে দেখতে পাই, যেটা পূর্ব ভারতের সবথেকে বৃহত্তম মূর্তি, অর্থাৎ একান্ন ফুট উচ্চতা বিশিষ্ট মহাদেবের পঞ্চমাথা বিশিষ্ট সেই মূর্তি কিন্তু আমরা এই মন্দিরে দেখতে পাই। তার পাশাপাশি এই বারোটি ধামকেও কিন্তু একই সাথে তুলে ধরা হয়েছে। দারুণ জায়গা, খুব ভালো লাগবে, একদম গঙ্গার পাড়ে অবস্থিত। অবশ্যই বন্ধুরা তোমরা এই মন্দিরটিকে একবার ভিজিট করে এসো, একই জায়গায় বারোটি ধাম কিন্তু দেখে নিতে পারবে। তো আজকের মধ্যে এখানেই শেষ করলাম এই ব্লগটি। এরপর দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের শরীরের প্রতি যত্ন রেখো। Bye bye, take care.